আরুষ আজকে স্কুল থেকে আওয়ার পর রেডি হয়ে যেতেছে, কারণ আরুষ আজকে ঘুরতে যাব। তার পারমিশন দিলাম আমি, কারণ আমার পিউ বৌদির ভাই সৌরভ আইলো আগরতলা থেকে, ফার্স্ট টাইমই আইছে আমার বাড়িতে বেড়াইতে, কিন্তু কিছুই চিনে না। তো আমি কইলাম যে তুমি রেস্ট করো, আরুষ স্কুল থেকে আইলে তুমি আরুষরে নিয়ে বাইরেও। তো তারা বাইরে গেছে ঘুরতে, আরুষে তো চিনে বেলোনিয়া অনেকটাই রাস্তা। এরপর শুরু হয়ে গেল আমার কাজ, কারণ আমি আজকে সকালে কোনো ভিডিও বানাইতে পারছি না। সকালে আমার এত কাজ আছিল, আমার মানে মোবাইল ধরার মতন সময় আমি পাইছি না, যার কারণে আমি সকালে কোনো ভিডিওই বানাইছি না। তো যার কারণে আমি আরুষ স্কুল থেকে আওয়ার পরই মানে ভিডিও করছি। আমার বিকালের যা কাজ আছে তাই শেয়ার করলাম তোমরার সাথে আজকে। বিকালে তেমন কোনো কাজ থাকে না, থাকে না কইলেও তারপরও টুকটাক সারাদিনই আছে। কাপড় সব ধুয়া দিলে ওইডি উঠান, উঠায় এসে আবার এটি গুছানো, এইসব আছে। তারা বাড়িয়ে যাওয়ার পর এরপর আমি একা একা বোরিং লাগতেছিল, তো একটু গান চালাই দিলাম। গান চালাই গান শুনতে শুনতে আমি আমার কাজ শুরু করলাম। মেয়েরার জীবনটা না একদম কাজে কাজেই শেষ হয়ে যায়। সারাদিন কাজ করো আর কাজ করো, কাজ ছাড়া কিছু নেই। এখানে না, মানে যেখানেই মানে বেড়াইতে গেলেই ওইখানেও আমরা কিন্তু বয়ে থাকি না। বাপের বাড়িতে গেলেও কিন্তু কাজ করতে লাগে কিছু না কিছু। মানে আমরা ওখানে মানে এমন একটা মানে জায়গাতে পৌঁছাইছি, মানে আমরা কাজ ছাড়া বয়ে থাকতে পারি না। এটা হইছে আমরার লাইফ আর কি। একটু অগুছালো দেখলে ওই জায়গাটা গুছাই, মানে সারাক্ষণই আছে কিছু না কিছু। রান্না করে গেলেও মানে কাজ না থাকলেও ইটা গুছানো, এটা গুছানো, মানে অবসর বয়ে থাকতে পারি না। তো তারপরও আমি সারাদিন যতটুকু পারি এতটুকু করি। বাড়িতে আমি যতটুকু থাকি সারাক্ষণই আছে কিছু না কিছু কাজ নিয়ে সেরা। এরপরে তো আছেই ঘরটা গুছাইয়া মানে ঘুরে আইতে পারি না। এক ঘর গুছাই আরেক ঘর দিয়া আইতে পারি না, আরুষে সব নোংরা করে লাই, এটা তো আছেই আমার কপালে। আবার আবার গুছাও, তো সারাদিনেই চলে কাজ আমার। তারপরও বিকালবেলা তেমন একটা মানে খাট গুছানো টুছানো এত কিছু থাকে না, হালকা একটু জানলা টানলা আটকে সেরা মানে অবসর এবার বয়া থাকলে অসুবিধা নাই, বয়া থাকানোরও বেশি সময় পাই না। তারপরে সন্ধ্যা হয়ে যায়, কারণ এখন তো শীতের বেলা একদমই টাইম জায়গা।
তো যতটুকু পারি এতটুকু কইরা শেষ কইরা বই। আর একটু গানের লগে একটু এনজয় করলাম আমি। গান তো সব সময়ই শুনি। সকাল যেই সময় একলা থাকি আমি, বোরিং, অনেক সময় বোরিং লাগে যে আর এমনও ইচ্ছা করে না যে কারোর ফোন করি, ফোন করে যে বইয়ের সময়টা কাটামো, কারণ কেউর সাথে কথা কইতে লাগলে 15 মিনিট 20 মিনিট তো অন্তত কথা কইতে লাগে বা 10 মিনিটও কথা কইতে লাগে। কত কথা শেষ হয় না, যেমন মা আছে, বৌদি আছে, বা যেই হোক যারই ফোন করি, আত্মীয় স্বজন পরিজন যার লগে কথা কই একটু তো সময় মানে দিতে লাগে। তো ওই সময়টা আমি পাই না। তো তার লাগে আমি কেউ ফোন করি না। আমি মনে করি আমি যেরকম বিজি সবাই এরকম বিজি। তো যারাই ইচ্ছা হয় আমার ফোন করে তার লগে আমি মানে কথা কই।
2 BC
এরপর আমি বিকালে কাজ সব শেষ করে যখন আরসের মাস্টার আইসে, দেখো আরসের মাস্টার আইসে অলরেডি আরস করতে হয়ে গেছে গা।
কি করলাম? ডিভাইড করলাম 15 দিয়ে,
তো এরপর আমি ভাবলাম যে সৌরভের নিয়ে একটু বাজারে যাই, কারণ বাজার করা হয়েছে না।
হোল স্কয়ার একসাথে ঠিক আছে, ঠিক আছে। আনসার কত হলো? 50, ঠিক আছে।
আমারে কইছিল যে বাজার করে আনতাম, তো বাজারে আমি গেছিলাম না।
2 15 যা 30, ঠিক আছে। তাহলে কতটা আপেল 30।
তো সন্ধ্যার সময় যখন আরসের স্যার আইসে তখন আমি আর সৌরভ সাথে আমি বাইরে গেলাম বাজারের দিকে।
এবার আনসার লিখবো এখানে।
ফার্স্ট আমি গেছি মহামায়া কালী বাড়িতে, কারণ সৌরভ আমারে কইছিল তোমরা এইদিকে একটা সুন্দর একটা কালী মন্দির আছে, তো মহামায়া কালী মন্দিরের কথাই কইছিল। তো হ্যাঁ চিনে না, যার কারণে যাইতে পারছে না। আর সে নিয়ে বাড়িছে তো একটু অনেকটা দূর, আমরা বাড়ির থেকে এই মন্দিরটা অনেকটা দূর। তো আমি হ্যাঁ কইছিলাম ঠিক আছে তুমি এমনিতে টাউন ঘুরে আয়া পড়ো, আর সে নিয়ে আরস তো এতটা চিনতো না, আইলে পরে আরসের স্যার আইলে তখন আমরা বাইরে হমু, বাইরেলে এরপরে আমি তোমারে দেখায় আনো মহামায়া কালী বাড়ি। তো নিয়ে গেলাম সৌরভের, সৌরভ দেখা খুবই মানে খুশি হইলো। তো এখানে সৌরভ ধূপকাঠি মোমবাতি কিনা সেরা জ্বালাইছে, খুব একটু ভক্ত কালী ভক্ত বোঝা গেছে। তো হ্যাঁ মন মতন যতক্ষণ সময় হ্যাঁ এখানে কাটাইছে কাটাইছে, বেশিক্ষণ না, 10 থেকে 15 মিনিট এখানে আসছিলাম আমরা। এরপরে এখান থেকে আমরা আবার গেলাম গা বাজার করতাম। বাজার করার ভিডিও আমি আর করছি না, তো বাজার করে নিয়ে আবার বাড়িতে আয়া পড়লাম, তখন আবার ভিডিও করলাম। এই দেখো আমি মাংস কিনা আনলাম। আমি কোনো সময় এরকম বাজার করি না, ঠিক আছে, তখন তো একটু শিখতে লাগবো বাজার করা। তো টুকটাক যতটুকু আমার মনে আছে ঘরের মধ্যে ওই জিনিসটি নাই। তো এখানে হচ্ছে হান্ডি, আজকে হান্ডি চিকেন বানামো, আমার খুব একটা শখ মানে হান্ডি চিকেন করার লেগে। তো অনেক ভিডিও দেখছি কিভাবে কিভাবে করে, কি কি লাগে। তো এখানে সব রেডি, আর পেয়েও আয়া পড়ছে, তাই ও রেডি করে দিছে অনেকটা।
এর মধ্যে মাংস ধোয়া হয়ে গেছে, কাটাকুটিও হয়ে গেছে, সব কিছুই রেডি। তো এবার আমরা হান্ডিতে চিকেনটা বসামু। জানি না দেখতে কিরকম লাগতেছে, কিন্তু খাইতে সেই লাগছে, খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আর সৌরভও আইছে, সৌরভের কি খাওয়ামু মাংস তো, আর সবার বাড়িতে এরকম হয় যে অতিথি আইলে তো মাংস তো লাগেই, মাংস আনতে লাগে, নিয়ম না। তারপর একজন আইছে, তো নিয়ে আইলাম। তো সৌরভও কইলো যে মাংসটা খুবই স্বাদ হয়েছে। এই আমি বসায় দিলাম হান্ডিতে চিকেন, পুরাটা মানে মাংস আমি দিছি না, তো যেহেতু হান্ডিটা আটতো না, যার কারণে আমি দিছি না। আর বাকিটা মানে কড়ার মধ্যে প্রিয়া রান্না করছে আর কি বাকি মাংসটা। আর হান্ডির মধ্যে যেটা দেওয়ার এটা দিয়া একটু লাড়ালাড়ি কইরা সেরা, এরপরে ময়দা দিয়া সেরা সাইডটা একটু মানে ভালো করে আটকায়া দিলাম, কারণ যাতে মানে ভাপটা না বাইর হয়। এটা আমি দেখছিলাম ভিডিওতে। তো এইভাবেই কইরা সেরে চেষ্টা করছি সবাই মিল্লা সেরা। তো খারাপ হইছে না, ভালোই হইছে। আর এই সাইড দিয়া কড়াইয়ের মধ্যে বাকিটা বসাই দিছি। পুরোটা না দেওয়ার আরও কারণ আছে, যদি হান্ডিতে মানে মাংসটা যদি ভালো না হয়, যার কারণে মানে রিস্ক নিছি না আর কি। তো অর্ধেকটা এদিকে বসাইয়া দিলাম। খারাপ হইছে না, যতটুকু মানে আমরা ডরাইছিলাম যে কেমন না কেমন হইব, এতটুকু ডরার কিচ্ছু নাই, খারাপ হইছে না, ভালোই হইছে। আমার কাছেও খুব ভালো লাগছে। আর যে খাইছে মানে সবাই কইছে, দীপ্তও খাইলো, সৌরভও খাইলো, আমার হাজবেন্ড তো খাইছে, হ্যাঁ তো মানে খারাপ হইলে লগে লগেই কইব যে সামনে যে ভালো হইছে না। এই কাজ বিকালের, বিকালের বলতে সন্ধ্যার সময়। এরপরও তো আছে খাওয়া দাওয়া, অনেক কিছু থাকে, সব তো আমি করি না। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই।